গত সপ্তাহে কুইন্সের কেসিনা পার্কে এক কিশোরীকে ধর্ষণের ঘটনায় এক যুবককে হেফাজতে নিয়েছে পুলিশ। মঙ্গলবার সকালে ওই সন্দেহভাজনকে হেফাজতে নেয়ার বিষয়টি নিশ্চিত করে পুলিশ। সোমবার ওই যুবকের ছবি প্রকাশ করার পরপরই কমিউনিটির মানুষ তাকে শনাক্ত করে এবং পুলিশের হাতে তুলে দেয়।
New York সিটির কুইন্সের কেসিনা পার্কে ১৩ বছর বয়সী এক কিশোরীকে ধর্ষণের ঘটনায় ২৫ বছর বয়সী এক ইকুয়েডরিয়ান শরণার্থী যুবককে হেফাজতে নিয়েছে পুলিশ। সিসিটিভি ফুটেজ থেকে ওই যুবকের একটি ছবি প্রকাশ করে পুলিশ। সেখানে থেকে কমিউনিটির বাসিন্দারা ওই যুবককে শনাক্ত করে এবং পুলিশকে জানায়। পুলিশ এসে তাকে হেফাজতে নেয়। মঙ্গলবার সকালে এই বিষয়টি নিশ্চিত করেন NYPD chief of patrol John Chell.
Everyone involved, the city as a whole came together.
NYPD commissioner Kaz Daughtry বলেন, এই ব্যক্তিকে হেফাজতে নেয় এখন কমিউনিটির মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন।
New Yorkers should feel at ease that we have an individual that we like in custody.
এই যুবককে খুঁজতে পুলিশকে সাহায্য করায় কমিউনিটির মানুষকে ধন্যবাদ জানান ডট্রি।
Actually help us bring the person that the devil that we like.
বিভিন্ন সূত্রে জানা যায়, ২৫ বছর বয়সী ওই শরণার্থী ২০২১ সালে অবৈধভাবে আমেরিকায় প্রবেশ করে। তাকে বিভিন্ন কারণে বিভিন্ন সময় তলব করা হলেও কখনো গ্রেপ্তার করা হয়নি। বৃহস্পতিবার দুপুর ৩:৩০টার দিকে ওই যুবক কুইন্সের কেসিনা পার্কে ১৩ বছর বয়সী দুই কিশোর কিশোরীকে ধারালো অস্ত্র দেখিয়ে ভয় দেখায় এবং জোর করে নিয়ে জঙ্গলের ভেতরে যায়। সেখানে জুতার ফিতা দিয়ে দুই কিশোর কিশোরীর হাত বেঁধে ফেলে। এরপর ওই কিশোরীকে ধর্ষণ করে। ওই যুবককে খুঁজতে সোমবার পুলিশ তার ছবি প্রকাশ করে। তাকে খুঁজে বের করতে বিভিন্ন ভাষায় ফ্লায়ারও ছাপানো হয়। এই ঘটনার শিকার ওই দুই কিশোর কিশোরী ওই যুবকের স্কেচ বানাতেও সহায়তা করে পুলিশকে। তারা বিশেষভাবে একটি ট্যাটুর কথা উল্লেখ করে। পুলিশ ও কমিউনিটির মানুষের যৌথ প্রচেষ্টায় ওই যুবককে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে বলে জানিয়েছে police. Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।